আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি গাইস। তোমরা টাইটেল এবং থাম্বনেল তো বুঝে গেছো কি ধরনের টাইপের ভিডিও হতে যাচ্ছে। আর গাইস আজকে কিন্তু
পড়ে গেছে হ্যাকার, তার মধ্যে পড়েছে বিবেস, তার মধ্যে দেখো কি হয়, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর গাইস যারা ভিডিওতে একটু লাইক করো না, একটু লাইক করে দাও গাইস। দেখো হ্যাকারে কিন্তু দেখতে পাচ্ছ 14টা কিল করে ফেলছে, দেখো 11 নম্বর টিম করে ফেলছে। দেখো গাইস মানে হ্যাকার একদম কুবাইতেছে। দেখো ভাই কি খালি মানে লাল টিকটিক গাইস, কি কমো মানে খালি সবগুলা হচ্ছে মানে বেশি শট দিতেছে না গাইস, একদম মানে মানে মাথা শট, কোনো কথা না গাইস। দেখো বিবেসও কিন্তু পড়ে গেছে ভাই, মাথা নষ্ট। দেখো গাইস হ্যাকার পড়ে গেছে মেসের ভিতরে গাইস। আমি কিন্তু তেমন 8 নম্বর টিম হয়েছে গাইস। দেখো আমার কিন্তু হ্যাকারে মেরে দিছে, আমি কিন্তু এদের খেলা দেখতেছি গাইস। দেখো আমি এদের কিন্তু রিয়াকশন দিতেছি গাইস। দেখো হচ্ছে মানে 8 নম্বর টিম হয়ে গেছে গাইস। দেখো 15টা কিল করে ফেলছে, দেখতে পারতেছো গাইস। আর ওর টিমমেট কিন্তু একটা নক হয়ে গেছে গাইস। দেখো হ্যাকার মানে ওরা তোরা কুবাইতেছে গাইস, 16 কিল হয়ে গেছে, দেখতে পারতেছো গাইস। দেখো পাগলা ডেজার্ট পড়ছে বিবেস। দেখো তোমরা শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো গাইস। দেখো একটা কিন্তু ক্যারেক্টার ডিসিল মারছে, দেখো অমনি কিন্তু একদম রাশ করে দিয়েছে গাইস। মানে ওরা তোরা 16 কিল করে ফেলছে গাইস। দেখো এখন হচ্ছে একটু মানে মানে রেশ করতেছে গাইস, দেখতে পারতেছো গাইস। জলদি জলদি একটু লাইক করে দাও, যারা এখনো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নি গাইস, জলদি জলদি একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও গাইস। দেখো AWM দিয়ে মানে কি কম hacker level game player guys. দেখো এখনই কিন্তু বিবেস মেরে দিয়েছে। দেখো দেখো বিবেস দেখতে পারতেছো, বিবেস কিন্তু সর্বশেষে নক করে দিয়েছে বিবেস এক, আর এটা কিন্তু সব কনফার্ম করে দিয়েছে গাইস। দেখো পাগলা ডিজার্ট পড়ছে, আর কিন্তু আরেকটা টিমমেট কিন্তু অপর টিমমেট প্লেয়ার কিন্তু আইসা মানে মেরে দিয়েছে গাইস, করা কিছু না গাইস। দেখো কি হয়। আর এটা কিন্তু মানে দুই টিমমেট, সরি একটা টিমমেটই আছে, হ্যাকার কিন্তু বেঁচে আছে গাইস। আমি কিন্তু মানে হ্যাঁ মানে গ্রেনেড মারছে, দেখতে পারতেছো অপর টিমমেট কিন্তু গ্রেনেড মারছে। দেখো এর কিন্তু সুপার মিডিয়েট করতেছে, মানে কি কি করবো গাইস। দেখো হচ্ছে পাগলা ডেজার্টের মানে টিমমেট আর কি। দেখো গাইস সর্বশেষ কিন্তু বুয়াটা মিস হয়ে যায়। আর গাইস দেখি বুয়াটা কে নিতে পারে। আর গাইস এদের কিন্তু দুইটা টিমমেট বেঁচে আছে। আর হচ্ছে দেখি কি অন্য একটা স্কোয়াড আছে, আর হচ্ছে পাগলা ডেজার্টের স্কোয়াড সামনেরটা, সরি পাগলা ডেজার্টের স্কোয়াড কিন্তু সামনে গাইস। এটি কিন্তু অপর একটা টিমমেট, ঠিক আছে। দেখা যাক দেখি কে বুয়া নিতে পারে। আর গাইস পাগলা ডেজার্টের কিন্তু বুয়া।